আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনসিপির একজন নেত্রী সামান্তা শারমিন তিনি অভিযোগ করেছেন যে জামাত এখানে পুরোপুরি আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করার চেষ্টা করছে। তিনি আরও বলেছেন যে জামাত নেতারা আওয়ামী লীগের বাড়ি বাড়ি গিয়ে তাদের বলে আসছেন যে জামাত আপনাদের ক্ষতি করবে না, আমরা ক্ষমতা এলে আপনাদের দেখব। সাভার অঞ্চলে যত আওয়ামী লীগের নেতা যারা জেলে আছেন তাদের পক্ষে লড়েছেন জামাতের একজন সেলিব্রিটি আইনজীবী। প্রিয় দর্শক, সামান্তা শারমিন যেটা বলেছে এই কথার সঙ্গে কি আপনি একমত? আসলে এই ধরনের কোনো জায়গা কি জামাতের লোকজন, কোনো আইনজীবী এইভাবে আওয়ামী লীগের সন্ত্রাসী যারা আছে, যারা অপরাধ করেছে তাদের পক্ষে কি কোনো আইনজীবী হিসেবে লড়তেছে, অথবা তাদের বাড়ি বাড়িতে গিয়ে কি এই ধরনের আশ্বাস জামাত দিয়েছে? আমার তো মনে হয় না। এই ধরনের কিছু কয়েক জায়গা ঘটতে পারে, কিন্তু আমরা সাবধান করে দিতে চাই। আমরা জামাতের সমালোচনা করব যদি এই ধরনের ঘটনা কোথাও ঘটে। বারবার বলে আসতেছি যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর যারা রয়েছে, যারা অপরাধী রয়েছে, যাদের নামে মামলা রয়েছে, যারা মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, চিহ্নিত পার্সন যারা আছে, তাদের বাড়িতে যদি যান, তাদের সঙ্গে যদি দেখা করেন, তাদেরকে যদি এই ধরনের আশ্বাস দেন, তাহলে আমরা অবশ্যই তার সমালোচনা করব। এটা আপনারা দেশবাসীর সঙ্গে, জুলাইয়ের শহীদদের সঙ্গে গাদ্দারি করবেন। এই গাদ্দারি থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। যদি কেউ ভুল করে থাকেন, এই ভুলের খেসারত কিন্তু পুরো জামাতকেও দিতে হতে পারে। প্রিয় দর্শক, এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আওয়ামী লীগের ক্লিন ইমেজের যারা আছে তারা তো এই দেশের নাগরিক, তারা তো ভোট দেবে, তাই না? তো তাদের ভোট যদি জামাত ইসলাম তাদেরকে বলে দাওয়াতি কাজের মাধ্যমে নিতে পারে, তো এটা তো বিএনপিও চেষ্টা করবে, সবাই চেষ্টা করবে, সেই জায়গা থেকে তো জামাত পিছিয়ে থাকবে না, তাই না? তো এই ধরনের আপনি সমালোচনা করতেছেন, এই ধরনের অভিযোগ যে আপনি আনছেন, স্পেসিফিক আপনাকে প্রমাণ দিতে হবে। প্রমাণ ছাড়া দেশের জনগণ বিশ্বাস করবে না। আপনি যেটা বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে জামাত ইসলাম, যে জামাত ইসলামের উপর সবচাইতে বেশি নির্যাতন করেছে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে জামাত ইসলাম পুনর্বাসিত করবে, এই কথা দেশের জনগণ বিশ্বাস করে না। এখন কেন এই জামাতের বিরোধিতা করতেছেন, কেন জামাতের নামে এই মিথ্যা অপপ্রচার প্রোপাগান্ডা করতেছেন, দেশবাসীকে সেটা একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে প্রিয় দর্শক, জামাতের বিরোধিতা করার মতন কোনো কিছু নাই, এখন পর্যন্ত হয় নাই। পাঁচ আগস্টের পর এমন কোনো কর্মকাণ্ড করে নাই যে জামাতকে নিয়ে আপনাকে বিরোধিতা করতে হবে। এই জন্য প্রিয় দর্শক বিরোধিতা করতেছে, কারণ বিএনপিকে খুশি করার জন্য, বিএনপিকে খুশি করে কিছু সিট নেওয়ার জন্য, কিছু নমিনেশন নেওয়ার জন্য, যাতে সামনে এমপি টেমপি হইতে পারে, দলটাকে এগিয়ে নিতে পারে। কারণ এনসিপি তো একুলো গেছে ওকুলো গেছে, এখন বিএনপিকে খুশি করার চেষ্টা করতেছে জামাতের বিরুদ্ধে কথা বলে, কিন্তু এনসিপি ভুলে গেছে যে বিএনপির কিন্তু প্রার্থীর অভাব নাই, একটা আসনে আট দশটা করে প্রার্থী, কাকে তো কাকে নমিনেশন দেবে এই দ্বিধাদ্বন্দ্বে কিন্তু বিএনপি এখনও প্রার্থী ঘোষণা করতে পারে নাই। সেখানে আপনাদের মতন ছাগলের তিন নম্বর বাচ্চা, হ্যাঁ, দুই দিন আগে জন্ম আপনাদের, আপনাদেরকে প্রার্থী দেবে আর বিএনপি তৃণমূল নেতাকর্মীরা সেগুলো মেনে নেবে, জুতা দিয়ে পিটাবে। নুরুল হক নুরুরা কী করছিল? হ্যাঁ।